সীমান্তরক্ষীরা আছে, তাদের সামনে দিয়ে তারা সে চলে গেল কি করে? তাহলে কতটুকু সক্রিয় রয়েছে আজকে ফ্যাসিস্টের দোসরেরা? এখানে আমরা আশঙ্কা বোধ করি যে নির্বাচনে তারা সাবলীলভাবে লেভেল প্লেয়িং ফিল্ডের মাধ্যমে নির্বাচন সংগঠিত হওয়ার জন্য একটা আশঙ্কা তো আমাদের রয়েছে। এই আশঙ্কা থেকে আপনারা মিডিয়া কর্মী আছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে এই অঞ্চলে তিস্তার প্লাবনে প্রতি বছর কিছু মানুষ গৃহ হারায়, কিছু মানুষ কর্মহীন হয়, কিছু মানুষ বাস্তভিটাহীন হয়। তো এই আমরা তিস্তা বহুমুখী প্রকল্প, এটা আমরা দীর্ঘদিন যাবৎ শুনে আসছি, কিন্তু তিস্তা বহুমুখী প্রকল্প কখনো বাস্তবতার মুখ দেখেনি, কখনো আমাদের সম্মুখে এটা আসেনি। আমরা এটা শুধু শুনেই আসছি। এখানে তিস্তা এই অঞ্চলটায় রয়েছে মাদকের আখড়া, এই অঞ্চলটা মাদকের আখড়া। আমরা ইনশাআল্লাহ যদি আমরা আসি ক্ষমতা, আমরা যদি এখানে এই আসনে বিজয়ী হই, তো মাদক সমস্যার সমাধান হবে। তিস্তা বহুমুখী প্রকল্পের বাস্তবায়নের জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। এখান থেকে প্রতি বছর এখানে গৃহহীন লোকেরা এখানে প্রতিদিন আসে, 20,000 লোক কর্মের জন্য শহরে চলে আসে যারা কর্মহীন। এই অঞ্চলের লোক আপনারা জানেন রংপুরের মধ্যে সবচেয়ে অনগ্রসর এলাকা, এখানে শিক্ষা, চিকিৎসা সব কিছুরই সমস্যা রয়েছে।